Everyone, welcome back. দু হাজার চব্বিশ সালের তৃতীয় শ্রেণীর বাংলা বিষয় তৃতীয় প্রান্তিক মূল্যায়নের একটি মডেল কোশ্চেন নিয়ে আলোচনা করব। এখানে এই মডেল কোশ্চেনটি বাংলা বিষয়ে প্রশ্ন কীরকম হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে দেখা যায় বাংলা বিষয়ে পূর্ণমান একশত এবং সময় দু ঘন্টা তিরিশ মিনিট। প্রথম যে প্রশ্নটি আসবে এক নংয়ে, কবি ও কবিতার নাম সহ আমার পণ কবিতার প্রথম আট লাইন লেখো। এখানে আরও আরও অন্য যে কবিতাগুলো রয়েছে সেগুলোও আসতে পারে। এখানে সাজেশন হিসেবে দেওয়া হয়েছে যে কবি ও কবিতার নাম, এখানে দেখা যায় কবির জন্য এক এবং কবিতার জন্য এক নম্বর, আমার পণ কবিতার প্রথম আট লাইন লেখো। এখানে কবি, এখানে কবির নামটি লিখতে হবে। আমার পণ, এখানে কবিতার নাম হলো আমার পণ, এর জন্য দুই নম্বর এবং আট লাইনের জন্য আট নম্বর, তাহলে মোট দশ নম্বর। এরপর দুই নংয়ে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো পাঁচটি। এখানে ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এর উত্তরগুলো অবশ্যই মেইন বইতে পাওয়া যাবে। যেমন ক, তালগাছ মনে মনে কাকে মা ভাবে? খ, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি কারা করেছিল? গ, কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? ঘ, নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন? উ, তালগাছ মনে মনে কাকে মা ভাবে? চ, শিশুরা কি পণ করবে? শিশুরা কি পণ করবে? ছ, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? এরপর এখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো পাঁচটি। তিন নংয়ে রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর, যে কোনো তিনটি। এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো তিনটি উত্তর দিতে হবে। দেখা যায় তিন পাঁচে পনেরো, পনেরো নম্বর, প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর। ক, গাছ আমাদের কি কি কাজে লাগে তা সম্পর্কে লিখো, এখানে লিখতে হবে। এরপর খ, আদর্শ ছেলে কবিতার মূলভাব লেখো। তো আদর্শ ছেলে কবিতার মূলভাবটি লিখতে হবে। এরপর গ, মসলিন কাপড় কেন হারিয়ে গেল তা পাঁচটি বাক্যে লেখো। এরপর ঘ, তালগাছ কিভাবে তার ইচ্ছাকে ছড়িয়ে দেয়। ও, আমার পণ কবিতা থেকে তুমি কি কি শিখলে। চার নংয়ে রয়েছে শব্দার্থ লেখো, ষাটটির মধ্যে পাঁচটি। এখানে ষাটটি শব্দার্থ দেওয়া থাকবে, এর মধ্যে পাঁচটি উত্তর দিতে হবে। যেমন রবি, বায়ু, পণ, অসীম, পরিপাটি, দৃঢ়, বিখ্যাত। এখানে যে এই ষাটটি যে শব্দার্থ রয়েছে এখান থেকে পাঁচটি পাঁচটি শব্দার্থের উত্তর দিলেই চলবে। পাঁচ, বাক্য গঠন করো, ষাটটির মধ্যে পাঁচটি। যেমন সংবর্ধনা, এখানে মিছিল, দানশীলতা, কভু, মুক্ত, উৎসব, ফসল।
এই শব্দগুলো ব্যবহার করে যে কোনো পাঁচটি বাক্য লিখতে হবে। এরপর ছয় নংয়ে রয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে কুলু দেওয়াও থাকতে পারে আর না দেওয়াও থাকতে পারে, এখানে পূরণ করতে হবে। যেমন ক, বাংলাদেশের পুরনো এক কাপড়ের নাম কি? মসলিন। এরপর খ, দুপুরের রোদে বালু ড্যাশ হয়ে আছে। এরপর গ, পাঠের সময় যেন নাহি করি হেলা। সবার মধ্যে ড্যাশ আমেজ ও শিশুরা আকাশে ড্যাশ উড়াচ্ছে। আকাশে কি উড়াচ্ছে? ঘুড়ি। সাত নংয়ে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখুন। এখান থেকে যেটি সঠিক হবে সেটি উত্তরপত্রে লিখতে হবে। যেমন এক নংয়ে আছে রবি ওঠে, দেখো এখানে রবি কোথায় ওঠে? পূর্ব দিকে। তো এখানে শুধুমাত্র উত্তরটি লিখতে হবে। সাত নং প্রশ্নের উত্তর লিখে এক দিয়ে ক পূর্ব দিকে। এরপর দুই নংয়ে আছে মসলিন, মসলিনের জন্য বিখ্যাত ছিল ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল। সঠিক উত্তর যেটা সেটি উত্তরপত্রে লিখতে হবে। এখানে যেমন ঢাকা। তারপর তিন নংয়ে রয়েছে কৃতদাসের অর্থ, কৃতদাসের অর্থ কি? কেনা গোলাম, মনির, মুয়াজ্জিন, খলিফা। তো এখানে কৃতদাস অর্থ দ্বারা কি বোঝাচ্ছে? কেনা গোলাম। পিঁপড়া পিলপিল করে গেল। এখানে শহরের কাছে মাটির গর্তে, কাঁঠাল গাছের তলায় বা রাজার দরবারে। এখানে যেটি সঠিক হবে এটি উত্তরপত্রে লিখতে হবে। আস হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন মেডেল, ক্রেস্ট, মালা, বই। বিজয়ীদের হাতে ক্রেস্ট তুলে দিলেন। আট নংয়ে রয়েছে লিঙ্গান্তর করো, ষাটের মধ্যে পাঁচটি। এখানে একাধিক অর্থাৎ ষাটটি লিঙ্গান্তর শব্দ রয়েছে, এখান থেকে পাঁচটির উত্তর দিতে হবে। যেমন নারী, পুরুষ, ভাই বোন, বর, বর, স্ত্রী বা কনে, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা, দাদা দাদি। এরপর নয় নংয়ে নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি বাক্য তৈরি করো। যে কোনো পাঁচটি। জ্ঞান, এরপর কয়ত, ক্ষীয়, কযোগ স, ইউ চয়াঞ্চ, ইউ শয়কস্কা, দয় ধ, পয়রফলা। এখান থেকে যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে এবং নতুন শব্দ তৈরি করতে হবে। বিপরীত শব্দ লিখো, ষাটটির মধ্যে পাঁচটি। এখানে দেওয়া আছে শান্তি, দয়ালু, কষ্ট, ধনী, বুদ্ধিমান, অল্প সাহসী। শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে, যেমন শান্তি, অশান্তি, দয়ালু, দয়ালুর বিপরীত যেটা হবে সেটা লিখতে হবে। এরপর এগারো নংয়ে রয়েছে ডান দিক থেকে শব্দ বেছে বেছে নিয়ে বাম দিকের সাথে মিল করি, যেমন চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। এরপর যিনি গবেষণা করেন, যিনি গবেষণা করেন কে? যিনি ছবি আঁকেন চিত্রশিল্পী, এবং যিনি বাণিজ্য করেন তিনি হলো বণিক। সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সঙ্গে নিচের অনুচ্ছেদটিতে যথাস্থানে বিরামচিহ্ন বসিয়ে উত্তরপত্রে লেখো। এখানে যথাস্থানে বিরামচিহ্ন বসাতে হবে। মনে করো তোমার নাম সানজিদা, তুমি রূপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন ছাত্রী, বিদ্যালয়ের সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও এবং তথ্য নিয়ে নিম্নোক্ত ফর্মটি পূরণ করো। যেমন অংশগ্রহণকারীর নাম, শিক্ষার্থীর নাম, এখানে শিক্ষার্থীর নাম এই সানজিদা আসবে, স্কুলের নাম, শ্রেণী তৃতীয়, স্কুলের নাম হলো রূপপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং এবং পিতার নাম, মাতার নাম এবং প্রতিযোগিতার বিষয় এগুলো লিখতে হবে। এরপর চোদ্দ নংয়ে রয়েছে নিচের যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখো, আমাদের বিদ্যালয়, তোমার শখ বা তোমার পরিবার। তো এখানে এই যে তিনটা তিনটা অনুচ্ছেদ রয়েছে, এখান থেকে যে কোনো যেটি পছন্দ সেখান সেই অনুচ্ছেদটি ভালোভাবে খাতায় তুলে লিখতে হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং যদি পেজ থেকে দেখতে পান অবশ্যই পেজটি ফলো করে বা লাইক করে দিবেন এবং আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।